আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি রেজাল্টে যারা ইতিমধ্যে ফেল করেছো এক সাবজেক্ট বা দুই সাবজেক্ট, ঠিক আছে, এরকম যারা রয়েছে শিক্ষার্থীরা, তো তোমরা সরাসরি পাশ করতে পারবে সেটি কীভাবে দেখাচ্ছি এবং প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিব দেন আসলে পাশ করা সম্ভব। যারা অনেকে হতাশায় রয়েছে যে আসলে আমি এক সাবজেক্টে ফেল গিয়েছি বা দুই সাবজেক্টে ফেল গেছি, তো তোমরা চাইলে কিন্তু পাশ করতে পারো। সেটি কীভাবে আমি দেখাচ্ছি, সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, ঠিক আছে। তো বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করবে সেটি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। আর তোমরা যে অবশ্যই পাশ করবে তার একটি প্রমাণ আমি তোমাদেরকে ইতিমধ্যে দেখাচ্ছি, সেটি দেখাচ্ছি এখন। তো গত বছরের একটি বোর্ড চ্যালেঞ্জের হচ্ছে রেজাল্ট এখানে দেখতে পাচ্ছ যে এখানে বিভিন্ন রোল নাম্বার দেওয়া আছে এবং কোন কোন বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা হয়েছিল, ওল্ড গ্রেড নিউ গ্রেড, ঠিক আছে। ওল্ড গ্রেড মানে আগের রেজাল্ট আর নিউ গ্রেড মানে কি বোর্ড চ্যালেঞ্জ করার পর হচ্ছে রেজাল্ট। যেমন এখানে একটা দেখতে পাচ্ছ যে এই যে বিষয় কোড 101 সাবজেক্টে ওল্ড রেজাল্ট ছিল এফ, এফ মানে কি ফেল, এই যে এখানটায় এফ মানে ফেল, কিন্তু পরবর্তীতে সে কিন্তু ডি পেয়েছে, ঠিক আছে। আবার এখানে নিচে দেখতে পাচ্ছ যে এফ পেয়েছে, সে কিন্তু পরবর্তীতে সি পেয়েছে। দেখো একজন শিক্ষার্থী সি এফ পাওয়ার পর ফেল করার পরও কিন্তু সে আবার বি পেয়েছে। কাজে বুঝতে পারছো ভুল কিন্তু হয়, এটি স্বাভাবিক। কাজে এক সাবজেক্টে যারা বিশেষ করে ফেল গেছো তারা কিন্তু অবশ্যই সুযোগ রয়েছে। যেমন যেখানে দেখতে পাচ্ছ দুইটা ফেল গেছে, ঠিক আছে, এখানে এফ এফ রয়েছে অর্থাৎ ফেল। তারপরে কিন্তু আবার সে যখন বোর্ড চ্যালেঞ্জ করে এবং বি চলে আসে, ঠিক আছে, রেজাল্টটি বি চলে আসে। কাজেই বুঝতে পারতেছো যে যারা ফেল করেছে এক সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করার মাধ্যমে কিন্তু তুমি সরাসরি পাস করতে পারো, এটা নিয়ে কোনো টেনশন নাই। অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করবে, তোমার হয়তো বা 200-300 টাকা খরচ হতে পারে টেলিটকের মাধ্যমে। SMS তোমাকে করতে হবে, কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবে সেটি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দিব। তো আপাতত হচ্ছে যে টেনশনের কোনো কারণ নাই, অবশ্যই বোর্ড চ্যালেঞ্জে একটা সময় দিবে, দু একদিনের মধ্যে নোটিশ দিবে। তো হচ্ছে আজকে নোটিশ দিতে পারে, তো বোর্ড চ্যালেঞ্জে একটি সময় বেঁধে দিবে, তো এই সময়ের মধ্যে তোমাকে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।